আওয়ামী লীগের এই চলমান প্রোগ্রামে স্পষ্ট বোঝা যাইব কারা সত্যিকারের আওয়ামী লীগ করে আর কারা হাইব্রিড, আর কারা গ্রুপে বড় বড় কথা কয়। যদি কেউ আশা করেন যে আওয়ামী লীগের এই দুঃসময় প্রোগ্রামে মিছিল মিটিংয়ে থাকবেন না, কিন্তু ভবিষ্যতে আপনি আহা বড় কিছু হইবেন, এমপি হইবেন, মন্ত্রী হইবেন, মেয়র হইবেন, হ্যাঁ, বড় বড় পদ পদবি পাইবেন, এই সমস্ত সবকিছু ভুলে যান, এগুলো শুধু দুঃস্বপ্ন। এখন আওয়ামী লীগের এই দুঃসময়, এই সময় কর্মীকে পরীক্ষা চলে, যারা এই পরীক্ষা পাশ করবেন তারাই সফলতা পাবেন, আগামীতে আপনারাই কিছু হইবেন।